ও এই রাহুল, এই ইব্রাহিম, ইব্রাহিম, এই নাও না কে?
এখন ট্রাই করেন, আমি এখন গ্রামীণ আছে।
রাহুল, রাহুল,
আর এয়ারটেল ট্রাই করেন। এই জন্য
এই যে কেসি, এই ইব্রাহিম, এই যে কেসি।
এখন গ্রামীণ আছে। এখন হলো এয়ারটেল আনছি দেখেন।
ওই মিষ্টি ব্যাগটি দেবো নাকি? হ্যাঁ, ব্যাগটি না,
ব্যক্তি দেবো কে? তিনটা বড় মিষ্টি দিব আর কয়টা গুঁড়া মিষ্টি দেবো। ব্যক্তি দেবো কি করবো, কারাগারে দেবো। ধরো।
বিয়ে খেতে কয়দিন গেছে?
এই আজান দি ভাই, শোনো ভাই,
কয়দিন হয়ে গেছে?
শোনো ভাই, ওই একটা বালিশ আনছে কাবারেলা, এই রুমে আছে নাকি?
ক্যামেরা না
ভাই একটা বালিশ আন। এই ধরো। বাবা আজান দিল, বুঝছেন? আজান দিলে ভুল বাজান না, খুব ঝামেলা। কাজে কাজ না গেতে পারলে খুবই ঝামেলা বাবা, এটা বলার মতো না। ধরো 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 ধরো। চাইছিলাম বালিশ দেন, চারটা টাকা দেওয়া ঘুমাইছি, কেউ দিব না ভাই। ও বালিশ নিয়ে এটা কোন রকম খালি বলবো তো ঘুরে গেল নাই। না তোমার হলো গেড়ে গেলাম ওই করতে শর্ট, ওই করতে শর্ট তুলবো কি এন থেকে বাই করে দিয়ে আসবা তুমি। ছোট মিষ্টি দাও, ছোট মিষ্টি। ও খায় কথা বারোটা আছে নেন। দুই দিন ধরে খুব নিচ্ছিলাম ফ্রিজ থেকে বাই করে গেটে গেটে গেটে।
আবার আছে এনে না ঘনা ওই গেটে
বালিশ চালু করা।
হ্যাঁ এটাই আউটা মিষ্টি দিব।
না বেশি খালি খাইয়া দেখে পাড়া বাড়ি চিল্লাই কইলে আমার
তিনটা করে ভাই থেকে।
আপনি আর বিজি অন্ধকার।
হ্যাঁ পরে দুটা করা
দাও দাও, তাই হয়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ, ওই খাটের উপরে দেখ।
তাই
এটা গল্প
রাহুল, রাহুল, আরে এখন তো দিয়ে হ্যাঁ
এটা কে
ভাই, এই দুটাই করবেন, একটা সাদা একটা
একটা টক জ্বর আছে।
সাদা পানি
হ্যাঁ। আর এই ট্যাং একটা দিবেন, এই ট্যাংটা দখল ধরে রাখবেন, নাহলে নিয়ে করবেন।
আর একটা মিনিট আমি
লাইভ 18 জন লাইভে মানুষ হয় আরো।
আর দয়া করে নিয়ে যান, ওদিকে কেউ নাই করে মনে হয় খেয়াল রাখবেন।
টানিব না।
এটা হচ্ছে।
শোনো ভাই, ভাই ইয়ে বাবা।
বহ বহ হ্যাঁ, এনে দুই সাইডে চেয়ার নে বহ, ডুলি বহ।
এলা বিশ্বাস যাও।
এত পিছে বলে তার ক্যামেরা কি কাম আগে তুই দামটা নেই তো ওনে বহ, করে বহ। এটা খারাপ হিসাবটা হলো শোনো ভাই, ওই জন্য আর তো মান দেওয়া বাস বাস বাস, এগুলো কেতে থাকে। ওই যে উসপিস করছিলেন না আপনার কথা মনে আছে? করুন বাচ্চা আছে, আপনি উসপিস করতেছেন, কই ফেলে হইতেছেন তার কোনো ঠিক নাই। মানে ওখানে দুলা ভাই রাখতে হবে, আমরা একটা দুলা ভাই কই হারেন ঘর বিয়ার সময় কেউ আইলো না রে।
লাল মিষ্টি আছে, কালো মিষ্টি আছে, সাদা মিষ্টি আছে। মিষ্টির
বালা বালা দুলা ভাই হুমন্দি রায় অন্তরি।
হলান নে, হলান নে, এটা বাড়ি দিও কবর।
মিষ্টি খাবেন তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার বাধাই মারবো আহেন ভাই। কি লাগবে না
হ্যাঁ, এটা তো গেড়ে কিন্তু দেখলা 50,000 টাকা গেড়ে।
এ দেখেন কমেন্ট করছে রাজু ভাই।
এর হুয়া পোয়ার যাবো 2 মিনিট বন্ধন থাকে। এই বেতে কালাসান, এই বেতে আচ্ছা কালাসান শোনা ভাই, আপনি ডাক দিবেন,
কালাসান রাগ করে গেতাছে না,
আপনি ডাক দিবেন। ওই আব্বা তুই আপনাকে তুই কাগজ আমার বোন বিয়া দিছিল, হে দুলা ভাই অন্তরে এলো না কে?
একসঙ্গে।
বাপের লোকের কথা কবেন।
বাপে রাজি নে রাগারাগি।
আর নাহলে বাবে না, ও হলে যে প্রেম বাবে রাজি না বলতে শোনা মেয়ে রাজি না, প্রেম করে বিয়া করতে হেন না অন্য হানে করাইতেছে। বিদ্যা ভাই
এই এই পোলা যে কি করবো তোরা দেখে সবাই আমাকে
এই যে তোমাকে কি খাবার টাবার দিছাল কিছু? খাওয়াইছে হোটেলে নিয়ে খাওয়াইছে? হ্যাঁ, বাইকের
আসলে
সোনা বন্ধু আমার দিওয়ানা বানাইছে। আমার বুঝলে দেবে ফোন দেওয়া মান দেখো
যে আপনার পোলারে এক একাই বিয়া করবার করলে আমার তো চয়েস নাই, আমার কোনো দেহা নাই, আপনার পোলাই ঠিক করতে আমি পোলাই করব না।
আচ্ছা আমি তো কোনি বিয়েটা কইরা নিয়ে আসি।
কোন পুরুষের বাবা এখন মন্দির যাতানি করতে আমারে সোনিয়া কিনে নিয়ে বানাই দেয়, তুই মোটা রুপি বানাই দিতেছ, ব্যান গাড়ি বানাই দিতেছ।
কোন পুষের বাপ?
আবার কান্দুন কে?
মনে মনে হলাম না রাগ করে কত থাকবো। হ্যাঁ, মুখে মুখে তর্ক করে তুই আপনার বেদুর কাছে কোন জায়গায় বেদুর কাছে, কোন জায়গায় বেদুর কাছে?
জামাই তুমি কারে মারো?
বাবা আমনে নাছে বেদুর কাছে কে?
আব্বা আব্বা যে মেয়েটা পছন্দ করতো, তোর পছন্দ হইল না কে নিকে? তোর পছন্দ কে নিকে হইল না? হ্যাঁ, ওইটা করতি আপনারা কি কোন তারা বানাইতে পারছেন না? বারবার দিতে না
হ্যাঁ, আরাম তো দেখেন নিজের পছন্দ বিয়ে করে। আব্বা আবার ওই যে দুটা মেয়ে জানাইছে মনে থাকা মন না দেখতা যাই বড় ভাই আরো ফোন করে দিলাম কিন্তু তোর বোনেরা রাগ করে আইলো না।
সুন্দর শুটিং হচ্ছে এখানে।
এলো না।
আইলো না আমরা ওই যে ওর বিয়ে আমরা খাবো না, ওকে মোর ভাই 40 খাবো।
বুঝি রাখে গেল না। এনে বেশি বুঝি রে।
হ্যাঁ
ওই সময় তো বুঝতেন আমার বাচ্চা না হয়, ওরা তো আমার মরলি পারে না।
আচ্ছা ঠিক আছে, হেরা হেরা বুঝাই নিছে।
তাহলে একটা কাম করো বাবা, তোমরা দুজনে মিলে ওর মরার বিয়েটা করে নিয়ে হও যাও।
আপা
এক কাম করো, হ্যাঁ আনছে ভাই আমরা
আপা আপনি তো মাইনা নিবেন, আপনি তো মাইনা নিবেন, আমরা যদি বিয়া করে করাই না মাইনা তো নিবেন।
মাইনা বোঝে ও ঘরে থাকবো, আমি যে পাড়া পাড়া রাস্তাঘাটে ভিক্ষা করে খাবো।
শোনেন আব্বা, আব্বা আমরা অনেকটা পশু, আমরা পোলা অনেক পোলা 10টা ভালো থাকে না খারাপ থাকে, ধরেন দিনে খারাপ হয়েছে,
হ্যাঁ
আর 10 বাবের একবার খারাপই থাকে এটা।
হ্যাঁ খারাপই থাকে, কিন্তু আপনি বাসনটা আপনি হাতায় অন্য মানুষের দায়িত্ব দিন।
তুমি হলো বড় জামাই, তুমি যদি কও।
আবার কম না ভাইরা।
করেন এখন একটা পোলা পোলা হইলে
আচ্ছা তোমরা যখন বড় জামাই, তোমরা যখন কইতাছ তাহলে আমি কামটা করি গিয়া।
আব্বা না আগে যাবো কে? আব্বা খুশি মনে বিদায় না দিলে আমরা বিদায়।
অজেনা মানুষ লিখছে হাই, কেমন আছেন?
আব্বা আমার
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আবার জানা নাই,
লিখছে ঝগড়া হচ্ছে নাকি? হ্যাঁ, শুটিং এ ঝগড়া অলরেডি শুরু হয়ে গেছে, মানে একটা ভুল বোঝাবুঝি আর কি।
নিয়ে আইছিলাম দাদা।
আমরা দুজনে প্ল্যান করে
আর এক কাম করে বোনে বোন এটা কথা কই। আচ্ছা
পিছন থেকে হাসছেন না আর কথা কেন না।
মহিলারা হাসেন।
আমি আইছিলাম বেতন 10 টাকা।
ইয়ার ভিজে কে
আবার আবার ভাতটা
সাপ অফ নেই
গুনবেন কি দান
মেরা বহুত আছে।
50,000 টাকা বাড়িতে থেকে বাইরে যায়।
ওই যে ধরে বায়না দিন
কি হলো আপু, কিছু বলেন না তো? এই তো ভাইয়া বলতেছি কথা, আবার শুটিংও
আচ্ছা আচ্ছা বাসনের সামনের ব্যবস্থা করো।
যাও কে দিছেন দুই হাজার
হচ্ছে, ওগুলো দেখতেছি, আপনাদেরও দেখাই।
না কারণ ওর বিয়েই তো আমার পছন্দ হয় না।
দেন এদিকে 500 টাকা দাও দিয়ে দেন।
আমার
মেডিকেল রাখি তো ভাই কোনটা এই ঢোলা না ভাই মন মতো দেন আপনি দেন
আচ্ছা আচ্ছা
আবার রাস্তায় সমস্যা হলে দিয়ে দেন।
লিখছে ভাদাইমা তো মারা গেছে, এটা কে?
বিদায় দেন, বিদায় দেন।
ইনিও ওনাদের গ্রুপেরই লোক, আমাদের সোনা মিয়ার ভাইয়া,
আর তোমাকে করবি চাইয়া পোলার কিছু কইলাম না।
ভাই না দিছেন অনলাইনে বিদায় দেন।
বিদায় দেন।
যাকে আপনারা Tarchera Vadima নামে চিনেন।
আরে ছোটবেলায় তো
মারা মোল্লা তুই ওই লিটার মারা
কান্দাটা ক্লোজ নেন।
আসল যে ইনি ছিলেন আসান ভাইয়া, উনি তো মারা গেছেন, দোয়া করি ভেস্তে যাক।
হ্যাঁ কইরা কান্দাটা ক্লোজ নেন।
ওনার যারা সঙ্গী ছিলেন তারা এখন কাজ করতেছেন।
এই যে মামা, আর কান্দাটা ক্লোজ কঠিন ভাবে আ করছে।
আরে বাবারে, তুই যখন 8 মাস তোর বাবার হেসুকে তোর বাবা মারা গেল।
কি বিয়া করতেছে গো,
দেন না
সবাই দেখতে চায় কমেন্টসে।
8 মাস গর্ভবতী তোর মা আসার হেসুকে তোর বাবা মারা গেছে। মনে করছিলাম যে আমার পোলাটা মানুষের মতো মানুষ হবো, কিন্তু শয়তানের বাচ্চা শয়তান হয়েছে।
সকালে আপনি খেয়েছেন? জি আমি খেয়েছি।
তাই তাও মনে কিছু
দেন না।
তাহলে কেন না মাথা ওর তো বাইক করতে হইছে
ও সিজার করে সিজার করে।
কালকে।
আব্বা হইছে আরো মেন্টাল হইছে, টেহা দিছে না। বিদায় দেন।
আরে বাবা দামটা বাবা দামটা
যাও যাও যাও।
বলছে আপু আপনার নামটা কি? ভাইয়া আমার নাম হচ্ছে লতা।
কোথায় আছে ঠান্ডা মানে ঘুরে বের করেন।
কান ঝালাপালা হয়ে গেল শব্দতে।
আর এই বাইরে
আমার গলা মানে খায় নাই।
না থাকে খালি সাদা থাকে
ওই যে
সাদা থেকে একটা মিষ্টি করে। না না একটু থুয়ে আইছি করে বুঝলেন না কোনো থাকে
এই
মিষ্টি কি কটাই
না না মিষ্টি দেই নাই তো একটু
দেন আবার উড়ে
না না থাক মিষ্টি কথা বলেন। এই আখে
এরপর অনুষ্ঠানটা স্টেজটা এই সাইডে নেই, স্টেজটা এই সাইডে নেই, তারপরে অনুষ্ঠান।
মিষ্টি ওইটাই
কোনটা
এই কালে শোনা আখি মিষ্টি করে রাখ দে।
রেডি দেখে না,
জিনিস আনতেছে
ভালো করে মোবাইল ধরে রাখিস।
28 টাকা। এই লতার বাচ্চা কি আছে তোকে? কয়টা ডাক লাগে?
এ আসো না মার্কু
কয়টা ডাক লাগে তোকে?
আমার নাম ধরে ডাকেই নাই কই
ধরে মোবাইল রাখ, ধরে ধরে
মাকুরাল, এ মাকুরাল ধরাও।
আমার নাম ডাকেই নাই।
এটা চলো। এই আখি এটা লো।
আমি তো জান না কি নাম রাখি এটা।
একটা একটা তিনজন আনুক, আরেকজন কেরা একটা একটা
এটা নাও।
মাকুরাল দাও।
তুই আগে আবি, আমি মনে লাগবে তো থাকবি।
মাকুরাল
ওই কেসি এটার মধ্যে দে। তুই এটা আগে থাকবি, তুই আগে আইবি, আগে আর লুকাইয়া পরে সময় হয়েছে জামাই। এই এটা রেডি করবো, ওকে ডাকবি। আখি লতা চালু করে ব্যাক গুছাইতেছ তো এটা সর যাবো 2-3 মিনিট, ঠিক আছে?
একজন একজন নাও। হ্যাঁ, এটা কি? এই ময়নাল থাকবো কি?
হ্যাঁ মনে লাগে
ময়নাল চাইলে তো পান কয়টা নিয়ে দিয়ে নিলে পরে নেবা।
এই শর্টটা তোরা 3 মিনিট দে ধরেন।
ধরো, যাও যাও।
ও।
ও।